জয় শ্রীকৃষ্ণ, জয় নিতাই। এই বৎসরের সর্বশেষ একাদশী অর্থাৎ দু হাজার পঁচিশ ইংরাজির শেষ একাদশী পবিত্র পুত্রদা একাদশী, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী পবিত্র পুত্রদা একাদশী। এই পবিত্র পুত্রদা একাদশী কবে এবং এই একাদশী ব্রত পালনে কি ফল লাভ হয় এবং একাদশী ব্রত যাহারা পালন করছেন তারা অবশ্য একাদশী ব্রত কথা শ্রবণ করতে হয়। তাই এই ভিডিওর মধ্যে আমরা একাদশী কবে, একাদশী ব্রত পালনে কি কি ফল লাভ হয় এবং একাদশী ব্রত কথা সম্পূর্ণ এই ভিডিওর মধ্যে আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি শেষ অবধি দেখবেন। সর্বপ্রথম আসি এই পবিত্র পুত্রদা একাদশী কবে, তিরিশে ডিসেম্বর নাকি একত্রিশে ডিসেম্বর বুধবার। তো প্রথমে জানুন তিরিশে ডিসেম্বর এই একাদশীর তিথি রয়েছে, কিন্তু দশমী তিথি যুক্ত রয়েছে এই একাদশীতে। তাই যে একাদশী তিথিতে দশমী যুক্ত রয়েছে সেই একাদশী তিথি পালন না করে পরদিন দ্বাদশী যুক্ত একাদশী পালন করতে হয়। এখন আসি এই একাদশী ব্রত পালনে কি ফল লাভ হয়। সর্বপ্রথম এই একাদশী ব্রত পালন করলে যদি আপনার সন্তানহীন থাকেন, পুত্র সন্তানের কামনা করছেন, এই একাদশী ব্রত পালনে শ্রীহরির অশেষ কৃপায় আপনি সন্তান প্রাপ্ত হবেন। এই একাদশীর ফলে সংসারের আর্থিক অনটনের যদি আপনারা ভুক্তভোগী থাকেন তাহলে এই আর্থিক অনটন দূর হয়ে আপনারা উন্নত লাভ করবেন। এবং আপনি যদি একাদশী ব্রত পালন করেন তাহলে আপনার সন্তান এবং আপনার সংসারের সকলেরই মঙ্গল হবে। এবং এই একাদশী ব্রত পালনে পোত নামক নরক থেকে পরিত্রাণ পেয়ে আপনি বৈকুণ্ঠ ধাম লাভ করতে পারবেন। এখন আসি এই একাদশী ব্রত কিভাবে পালন করবেন। ব্রহ্ম মুহূর্তে স্নান আদি ক্রিয়াকর্ম সেরে ভগবানের কাছে প্রার্থনা করবেন একাদশী সংকল্প মন্ত্র বলে, যাহাতে এই একাদশী ব্রত আপনি নিষ্ঠা সহকারে ভগবান শ্রীনারায়ণের সান্নিধ্য লাভ করে যাহাতে আপনি সুন্দরভাবে এই একাদশী ব্রত পালন করতে পারেন। এবং যাহারা কোনো কারণে এই একাদশী ব্রত পালন করতে পারছেন না তাহারা শুধু এই একাদশী ব্রত কথা নিষ্ঠা সহকারে শ্রবণ করলে বা পাঠ করলে অনেক গুণ ফল লাভ হয়। এবং যাহারা সর্বপাপ বিনাশিনী এই পুত্রদা একাদশী ব্রত পালন করছেন তাহারা অবশ্য একাদশীর দিনে একাদশী ব্রতকথা পাঠ বা শ্রবণ করতে ভুলবেন না। আসুন এই একাদশী ব্রতকথা শ্রবণ করি।
যুধিষ্ঠির মহারাজ বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? তার বিধি বা কি? কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতফল প্রদান করেছিলেন? কৃপা করে আমাকে সবিস্তারে তা বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ, সর্বপাপ বিনাশিনী ও কামদা। এই একাদশীর অধিষ্ঠাত্র দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তুলেন। এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈবা। রাজদম্পতি বেশ সুখেই দিনযাপন করছিলেন। বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্র লাভ হল না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন, পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য। পিতৃদেব মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে, তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবান জনের এ জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ, এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না। তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন। এদিক ওদিক জলাদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল। তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবর তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন।
মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমাবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ, এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্রদান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্র, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এ দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এক্ষুনি আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রীকেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফলমূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রত প্রভাবে রাজার যথাক্রমে একটি তেজস্বী পুত্র লাভ হল। হে মহারাজ, এই ব্রত সকলেই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রতকথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে, তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রতকথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। এই বলে ভগবান যুধিষ্ঠির মহারাজকে এই ব্রতকথা সম্পূর্ণ করলেন। আশা করি এই ব্রতকথা শ্রবণ করে আপনাদের উপকৃত হয়েছে এবং এই ব্রতকথা শ্রবণ করে যদিও একটু ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ দেবেন এবং ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে এই কামনা করি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।